হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটা বাংলাদেশের মহিলা। আমার ছোট বড় ভাই বোন ভাইয়েরা, আমার ছেলেরা আমার বাঁচান। আমি আট বছর ধরে সৌদি আছি। আমার মালিক আমার বেতন দেয় না, আমার মোবাইল দেয় না, আমার টিকিট দেয় না। আমি পাঁচবার পুলিশের কাছে গেছি, পুলিশ আমার সফর করে না। আমার এই এই প্রবাসীর ছেলেরা, আমি আপনার মায়ে বসি, আপনারা আমার একটু উপকার করেন, আমার একটু সহযোগিতা করেন, আমার দেশে যাওয়ার জন্য আমার একটু সাহায্য করেন। আমি কিভাবে দেশে যাইতে পারি সে ব্যবস্থাটা একটু করে দেন বাজান। আমার দুনিয়াতে আমার মা বাপ মা বাপ নাই বাজান রে, বিপদে পড়ছি। আমার মালিক আমারে আটটা বছর ধরে আইছি, মালিকে বছর একটা ঈদের দিন আমার একটা একটা সাবান হাতে দেয় না।
বিদেশ মানুষ আইয়ে তারা পাগল, তারাই আমরা পাগল দিকে আইছি। এটা বলে নবীর দেশ, নবীর দেশের মানুষ বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা মিথ্যা কথা কয়, এরপর কাজের মেয়েদের উপর যে এত কষ্ট দেয়। হেরাও মানুষ, আমরা মানুষ। হেরা আল্লাহ টিয়া পয়সা দিয়ে দুনিয়াতে পাঠাইছে, আর আমরা ফকির মিসকিন করে পাঠাইছে। হেরা আর একটু দয়া মায়া কিচ্ছুই নেই। হেরা আল্লাহ কি দিয়ে বানাইছে এটা আমি বুঝতে পারি না। আমরা মনে হয় একটু দয়া মায়া আছে, একটু দয়া মায়া ওদের মনে নাই। ওদেরও আল্লাহ বানাইছে, আমরা আল্লাহ বানাইছে। ওরা কাফেরের চেয়ে খারাপ, বুঝছেন? কাফেরও তো দয়া মায়া করে, আর ওদের মনে কোনো দয়া মায়া নাই। এত কাজ করা, তুমি মইরা গেলে গাও কাজ করতে হবে, বুঝছেন? কাজ করে খালি টেহার করে টেহা, টেহার পিছনে না পিছনে টেহা তো মানুষই বানায়, এই টেহার লেগে এত কষ্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এই রমজান প্রত্যেকটা মুসলমানের ঘরে খুশির বন্যা নিয়ে আসে, কিন্তু এই রমজান প্রত্যেকটা প্রবাসী মেয়েদের জন্য কষ্টের পাহাড় হয়ে আসে। আসলে প্রবাসী মেয়েরা আসলে মানুষই না। প্রবাসী মেয়েরা যে কি তা প্রবাসী মেয়েরাও জানে না। আসলে এই রমজান মাসে ভোর পাঁচটার থেকে রাত দুইটা পর্যন্ত ডিউটি করতে হয় এই প্রবাসী মেয়েদের। আপনারা সবাই প্রবাসী মেয়েদের জন্য দোয়া করবেন, এই রমজান মাসে যেন প্রবাসী মেয়েরাও হাসতে পারে, খেলতে পারে। প্রবাসী মেয়েরাও তো রক্তে মাংসে করা মানুষ। আসলে ভোর পাঁচটা থেকে রাত দুইটা পর্যন্ত ডিউটি করার পরে রাত্রে তিন ঘন্টা ঘুমানোর টাইম দেওয়া হয়।
আপনি কি জানেন দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সবচেয়ে বেশি নারী মৃত্যুর ঘটনা ঘটেছে সৌদি আরবে, যার সংখ্যা দুশো দুই জন। তারপর দ্বিতীয় আছে জর্দান, জর্দান হচ্ছে ছিয়ানব্বই জন। তৃতীয় আছে লেবানন, লেবাননে আটাত্তর জন।